নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-Blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে শীতের এই নতুন আলু দিয়ে দম বানিয়ে দেখাবো। নিরামিষভাবে এই আলুর দমটা বানাবো, ভীষণ টেস্টি হয়। আর এই আলুর দম বানানোর জন্য এখানে বেশ কিছু আলু ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। সবার প্রথমে আলুগুলো সেদ্ধ করে নেব। ধোয়া আলুগুলো কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো অল্প করে লবণ, হলুদ পাউডার, রেড চিলি পাউডার। এবার দেব জল, অল্প করে জল দেবো যাতে পুরো আলুটা ডুবে না যায়, হাফ জলে থাকে হাফ উপরে থাকে, সেই বুঝে জলটা দিতে হবে। এতে আলুর বয়েলিংটা ভালো হবে, একদম গলে যাবে না। এবার গ্যাস অন করে দিয়েছি, মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দেবো, পারফেক্ট সেদ্ধ হবে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে জল থেকে আলুগুলো তুলে নিতে হবে। এইভাবে বুঝে আলুগুলো একটু সেদ্ধ করে নিতে হবে যাতে গলে না যায়। এবার মশলাটা রেডি করব। মশলার মধ্যে নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ। যেহেতু নিরামিষ আলুর দম বানাবো, একটু ঝাল একটু মিষ্টি হবে, সেই বুঝে লঙ্কাটা নিতে হবে। আর আদার পরিমাণটা 2 চামচ মাপের মতো নিলেই হবে। সমস্ত মশলা একসাথে এই কাজু কিশমিশ মিক্সিতে পেস্ট করে নেব। এই ছোট মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, একটু স্লাইস করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, কিশমিশ আর কাজু। অল্প জল দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট রেডি, এরকম মিহি করে একটু বেটে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। তার আগে মিক্সি জারের সমস্ত মশলাটা একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। আর বাটিটা জারটা ধুয়ে অল্প জল দিয়ে মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা এবার টেস্ট অনুযায়ী নুন দেব, হলুদ পাউডার, রেড চিলি পাউডার, 1 চামচ চিনি একসাথে মিশিয়ে ফেলতে হবে।
এইবার রান্নাটা শুরু করব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো গোটা সাদা জিরে। ফোড়নটা ভাজা হলেই এর মধ্যে রেডি করা মশলাটা দিয়ে দিতে হবে। সব কিছুই দেওয়া আছে, এবার একটু কষিয়ে নেব। আর কষাতে কষাতে সেদ্ধ আলুগুলো দিয়ে দিতে হবে। আলু কষাও হয়ে যাবে একসাথে মশলার সাথে, আর ভাজাও হয়ে যাবে। কষাতে কষাতে সুন্দর কালার এসে গেছে। এবার দিয়ে দেবো টক দই, 2 চামচ, বড় চামচে 2 চামচ ফাটানো টক দই। আবারও মিক্স করে ফেলবো। দই দেওয়ার পরও আরও 2 মিনিট একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। ভালো করে মিক্সড হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে গরম জল। মশলাটা কুক হয়ে যাবে, আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে যাতে নিচে লেগে না যায়, কাজু আছে। আর এই আলুর দমে নামানোর আগে একটু গোটা গরম মশলা ইউজ করব, বাটা। গরম মশলার মধ্যে 3টে ছোট এলাচ, 2টো লবঙ্গ, এক টুকরো দারচিনি নিয়েছি। একটু শিল বাটায় বেটে নেবো। গ্রেভি অনেকটা টেনে গেছে, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা বাটাটা। বড় চামচের 1 চামচ ঘি। ভালো করে মিক্সড করে ফেলবো।
আলুর দম একদম রেডি। এই সময় নুনটা একটু দেখে নিতে হবে। আমি গ্যাস অফ করে একটা প্লেটে তুলে নেব।
এইভাবে আলুর দম বানিয়ে গরম গরম রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে। এই গ্রেভির স্বাদই আলাদা। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.